নমস্কার বন্ধুরা, আমি সুমনা। এ দেখুন, এখানে আমি আপনাদের জন্য একটা আজকে রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আলু, সয়াবিন আর চিংড়ি মাছ দিয়ে, আর তার সঙ্গে একটা স্পেশাল জিনিস আছে, সেটা হচ্ছে তরমুজের খোসা, মানে খোসা নয়, সাদা অংশ যেটা হয় সেটা দিয়ে এই রেসিপিটা আমি বানিয়েছি। আর এটা খেতে হয়েছিল অসাধারণ, তাই ভাবলাম আপনাদের সঙ্গে এটা শেয়ার করে দিই। তো এইভাবে আপনারা একবার বানিয়ে করে দেখবেন, খুব ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওতে একটু কালচে রং দেখাচ্ছে, কিন্তু রংটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, কারণ আমার এখানে আলোটা একটু কম বলে কালারটা একটু কালচে কালচে দেখাচ্ছে, কিন্তু এর কালারটাও খুব সুন্দর হয়েছিল আর খেতেও তেমনি সুস্বাদু, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনি খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আর এটা গরম ভাতের সঙ্গে তো জমে যাবেই, তার সঙ্গে রুটি পরোটা দিয়েও কিন্তু এটা খেতে পারবেন, খুবই ভালো লাগে খেতে আর দারুণ টেস্টি হয়েছিল। তাহলে চলুন, এটার জন্য আমি কিভাবে রান্না করলাম, এই রেসিপিটা আমি কিভাবে করলাম সেটাই আপনারা আমার চ্যানেল Kokhono Sokhonoতে দেখে নিন কিভাবে আমি এটা রান্না করেছি। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে চলে এসেছি। আমি সুমনা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখুন, এখানে আমি একটা তরমুজ নিয়েছি। এই তরমুজটা বিশাল বড় ছিল, এর অর্ধেকটা খাওয়া হয়ে গেছে আর এই অর্ধেকটা আমি রেখেছি। এই তরমুজটা আমি রান্না করব। তরমুজটা নয়, এই যে দেখছেন তরমুজের এই সাদা অংশটা, এই যে এই সাদা অংশটা, এই সাদা অংশটা আমি আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ফেলে দেবেন না এবার থেকে, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে আর অনেক রকমভাবে রান্না করা যায়। তো আমি আজকে সয়াবিন দিয়ে রান্না করব। তাহলে চলুন তরমুজটা আমি কেটে নিয়ে আসি, আর এই খোসাগুলোকেও ছাড়িয়ে নিতে হবে। তো এই তরমুজটা আগে কাটি পিস পিস করে, তারপরে আমি আবার দেখাচ্ছি। আর এই দেখুন, এখানে আমি সয়াবিন দিয়ে রান্না করব। তো সয়াবিনের সঙ্গে এটার সঙ্গে আর একটা জিনিস দেবো, সেটা আমি পরে বলবো। তো এখানে দেখুন সয়াবিন আমি বসিয়ে দিয়েছি একটা ডেকচি করে সয়াবিনটা সিদ্ধ করতে। একটু নুন দিয়ে দিয়েছি এক চামচ, মানে হাফ চামচ, আমার ছোটো চামচ বলে হাফ চামচ। তো এটা সিদ্ধ হয়ে যাক, আর তরমুজটাও আমি কেটে নিই এর মধ্যে। এই দেখুন বন্ধুরা, আমি তরমুজটা কেটে নিয়ে এসেছি। এই দেখুন, প্রথমে এরকম পিস করেছি, তারপরে এরকম ছোট ছোট করে পিস করেছি, তাহলে কাটতে সুবিধা হয়। তো এই সবুজ অংশটা কেটে ফেলতে হবে, আর এই তরমুজটা খাবার জিনিসটা এই দেখুন আমি কেটে তুলে নিয়েছি। এই যে এরকম দেখুন, এই সবুজ অংশটা আমি তুলে নিয়েছি, আর এটাকেও এবার আমি বার করে নেব। এই যে সবুজ অংশটা, এটাকেও বার করে নেব। এটাকে বার করে নিয়ে তারপরে আমি কেটে আপনাদের দেখাচ্ছি।
আর এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, খুবই ভালো লাগে। তো এবার থেকে আর তরমুজ ফেলে দেবেন না। এই দেখুন কেটে নিলাম, এই যে কেটে নিলাম। এটা এবার আমি খুব পাতলাও না খুব মোটাও না, এই দেখুন এরকমভাবে পিস করে নিয়েছি। এই ঝিরিঝিরি করে, চওড়া চওড়া ঝিরিঝিরি করে এরকম পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এরকমভাবে পিস করে নিয়েছি। এটাকেও আমি এগুলো সমস্ত তরমুজগুলোকে ছাড়িয়ে নেব এরকমভাবে, এইভাবে ছাড়িয়ে এরকম খোসাটা, সবুজ রঙের খোসাটা কেটে ফেলে দেব, দিয়ে আমি এটাকে পিস পিস করে নেব এইভাবে। তাহলে চলুন এটা আমি কেটে ছাড়িয়ে ঠিক করে নিই। আর এদিকেও দেখুন এটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে, আর একটু ফুটিয়ে নিই তাহলেই হবে। আমি বাড়িয়ে দিইনি, জায়গাটা ছোট, জলটা পড়ে যাবে গ্যাসের ওপরে, সেই জন্য আমি বাড়িয়ে দিইনি। কাজ করতে করতে করেছি, আস্তে করে কমিয়ে দিয়ে এটাকে করেছি। এটা আমি এবার একটু ফুটিয়ে, ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসটা বাড়িয়ে দিলাম, এবার নামিয়ে নেব। তারপর একটু ভিজবে, তারপরে ছেঁকে তুলে নেব, তারপরে আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, আমি এই সোয়াবিনগুলোকে জল ঝরিয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়ে এখানে রেখে দিয়েছি। আর এখানে এই ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এই যে আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি একটা বড় সাইজের আলুকে এইভাবে কেটে নিয়েছি, বেশি নেব না সেই জন্য একটা নিয়েছি। আর এই দেখুন, এই যে এই পুরো সাদা অংশটা তরমুজে আমি কেটে ধুয়ে নিয়েছি, এটাও আমি এখানে রেখে দিলাম, এটাও হয়ে গেছে। আর এর জন্য লাগবে মশলা, তার জন্য নিয়েছি এখানে দেখুন তিনটে ছোটো সাইজের, ছোটো না মিডিয়াম সাইজের টমেটো, এখানে নিয়েছি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলে শুকনো লঙ্কাও নিতে পারেন। এখানে নুন, এখানে হলুদ, আর এখানে আছে ধনে গুঁড়ো 2 টেবিল স্পুন, এখানে আদা বাটা, এখানে গরম মশলা একটু থেতো করে নিয়েছি, তিনটে এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য গোলমরিচ, এখানে আছে চিনি, এখানে আছে ফোড়নের জন্য তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ সাদা জিরে, দু টুকরো তেজপাতা, আর এখানে আছে জিরে গুঁড়ো আর একটা পাতিলেবু অর্ধেকটা আমি নিয়ে নিয়েছি। আর বাকি যেটা লাগবে সেটাও আমি দেখাচ্ছি। শেষকালেও যা লাগবে এবং রান্না করতে করতে লাগবে পেঁয়াজ, সেই পেঁয়াজটাও আমি এবার দেখাচ্ছি। আর লাগবে বন্ধুরা পেঁয়াজ, তার জন্য এখানে 2 টেবিল স্পুন পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। এখানে রসুন নিয়েছি 1 চামচ রসুন বাটা, আর এখানে এ দেখুন পেঁয়াজগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি বড় বড় পিস করে। আর এখানে আমি মাছ নিয়েছি চিংড়ি মাছ, আমি কিন্তু এটা চিংড়ি মাছ দিয়ে করব। এখানে 250 চিংড়ি মাছ নিয়েছিলাম, তো বেছে ধুয়ে এই পরিমাণে দাঁড়িয়েছে। এই চিংড়ি মাছটা আমি প্রথমে ভেজে নেব। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করা যাক।
এই দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরমই হয়ে গেল একটু বেশি, আমি একটু পেছন ঘুরে কাজ করতে লেগেছিলাম। তো দেখুন, এবার আমি এর মধ্যে আগে মাছ নয়, আগে সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনগুলো আগে ভেজে নেওয়ার পরে আমি মাছটা ভাজবো। এবার সয়াবিনের মধ্যে আমি দিয়ে দেব অল্প হলুদ আর সামান্য একটু নুন। নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, কিন্তু আর একটু নুন দিয়ে দিচ্ছি। এবার আমি এটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি প্রথমে। দেখুন কি সুন্দর পাখি ডাকছে, পাশে বড় বড় গাছ আছে, গাছে বসে থাকে পাখিগুলো, কোকিল ডাকছে, বেশ ভালো লাগছে শুনতে। তো চলুন এটা আমি ভালো করে আগে ভেজে নিই, বেশ লালচে লালচে করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, সয়াবিনটা ভাজা হয়ে গেছে। আমি এবার সয়াবিনটা তুলে নেব। আর আমি এরকমভাবে সয়াবিনটা ভাজি, কেননা সয়াবিনটা না ভাজলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই আমি সয়াবিনটা এভাবে ভেজে নিই ভালো করে। বেশ সুন্দর ভাজা হয়েছে। এই ভাজা সয়াবিনটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে। শুধু যদি এই সয়াবিনটা খান দেখবেন খুব ভালো লাগে খেতে। তো সয়াবিনটা আমি এবার তুলে নিচ্ছি। এই যে সয়াবিনটা আমি তুলে নিলাম। এবার আমি মাছটা ভাজবো। বন্ধুরা, আমি কড়াটা একটু পরিষ্কার করে নিলাম, পুড়ে গেছিলো, পরিষ্কার করে নিয়ে আমি একটু তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিলে কি হবে, তাহলে পরে মাছগুলো লেগে যাবে না তলে, সেই জন্যে আমি নুনটা দিয়ে দিলাম। মাছ ভাজার আগে একটু নুন দিয়ে দেবেন তেলের মধ্যে, দেখবেন মাছটা তাহলে লেগে যাবে না। এবার আমি এই যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি চিংড়ি মাছে, মাছটা আমি ভেজে নিচ্ছি। মাছটা একটু হালকা করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যায় না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেই জন্য একটু হালকা করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাছটা ভেজে নিয়েছি, আর বেশি ভাজবো না। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, তেলটা মাছটা তুলে নিলেই দেখতে পাবে যে মাছটা চিংড়ি মাছ ভাজলেই কিন্তু কড়াইয়ে খুব লেগে যায়, অথচ দেখুন একদম কড়াই পরিষ্কার, একটুও কিন্তু লাগেনি। কড়াটা আপনাদের দেখায়, দেখুন, দেখেই বুঝতে পারছেন।
দেখুন কড়াটা একদম পরিষ্কার, তেলটা চড়বড় চড়বড় করছে বলে তাই বোঝা যাচ্ছে না। এই দেখুন কড়া পরিষ্কার, একদম কড়া কিন্তু পরিষ্কার। এবার আমি রান্নাটা শুরু। ওই তেলের মধ্যে কিন্তু আমি রান্নাটা করব, তার জন্য আরেকটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দেব এর মধ্যে গোটা গরম মশলা। তারপরে আমি দিয়ে দিচ্ছি এই যে ফোড়ন। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা আমি এবার ভেজে নেব প্রথমে। এটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তাহলে সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। মানে মিনিট দুয়েক ঢাকা দেব। দেখুন বন্ধুরা, আমি 2-3 মিনিট পরে ফিরে এলাম। এবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা আমি খুলে দিলাম, আলুটা একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজ বাটা। মশলাগুলো আমি সব এবার দিয়ে দেব। মশলাগুলো দিয়ে আলুটা কষাতে থাকবো। তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই তেলের মধ্যে যদি একটু নুন আর একটু হলুদ দেওয়া যায় তাহলে পরে কিন্তু মশলা দেওয়ার সময় মশলাগুলো ছিটকাবে না, ছিটকে ছিটকে গায়ে লাগে সেটা কিন্তু হবে না। এবারে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো, কেটে রাখা টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা নুন। আমি এখানে পরিমাণ মতো নুনটা তুলে নিয়েছি, সেই থেকেই আমি কিন্তু নুনটা দিচ্ছি। নুন, ঝাল এগুলো তো নিজেদের পরিমাণ মতো দেবে। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিই, আর একটু ঢাকা দিয়ে দেবো 1 মিনিট 2 মিনিটের জন্য, টমেটোটা গলে যাওয়ার অবধি। ঢাকা দিয়ে দিলাম, আঁচটা কমিয়ে দিলাম। এবার এটা একটু নেড়ে দিচ্ছি, আমি আঁচটা কমিয়ে কিন্তু এটা দিয়েছিলাম। এবার আমি এই যে তরমুজের এগুলো দিয়ে দেব, সাদা অংশটা আমি দিয়ে দেব এর মধ্যে, সবটাই দিয়ে দিলাম।
এবার এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দিয়ে খুব ভালো করে আগে কষিয়ে নিই। তো আগে আমিও খেতাম না বন্ধুরা, এইভাবে কোনোদিন রান্না করে খাইনি। তো তারপরে দেখেছি অনেকেই করছে, খাচ্ছে, তো আমিও এইবার মাথা খাটিয়ে এটা আমি সোয়াবিন দিয়ে করলাম। অনেকে মাছ টাছ দিয়ে অনেক রকমভাবেই করছে, মানে তো সেই জন্য আমি এটা দেখি করে খেয়ে কেমন লাগে, সেই করে খেয়েছিলাম, ভালো লেগেছিলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন আমি এটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এভাবে করে খেতে পারেন, এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আমরা এখন তো মানে আমার বাড়িতে তো প্রায় প্রতি সপ্তাহে অন্তত দুদিন করে তরমুজ থাকেই, তো কাজেই কোনো অসুবিধা নেই, তরমুজ পেয়েই যাবেন। এটার জন্য আলাদাভাবে কিন্তু কিনতে হবে না, তরমুজটাও খাওয়া হবে আর এই খোসাটা দিয়েও দেখুন কেমন সুন্দর রান্না হয়ে যাচ্ছে। তো এবার আমি এটা আবার কষিয়ে নিলাম একটু, এবার একটু ঢাকা দিয়ে দেবো, কারণ এগুলো সেদ্ধ হতে সময় লাগবে। এখন আমি জল দেবো না, একটু ঢাকা দেওয়া থাক, দেখি কতটা জল বেরোয়। এটা তো জলা জিনিস, সেটার থেকে একটু জল বেরোবে, সেই জন্য এখন ঢাকা দিয়ে দিচ্ছি, পরে আমি প্রয়োজন মতো জল দেবো। ঢাকাটা দিয়ে আমি আঁচটা কমিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, মিনিট 10 পরে আমি ঢাকাটা খুলে দিলাম। মাঝে আমি কিন্তু এটা দুবার নেড়ে দিয়েছি। এবার দেখুন এগুলো সেদ্ধ হয়ে গেছে, বেশি সময় কিন্তু লাগেনি। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই সোয়াবিনটা। দেখুন আমি জলও দিইনি, ওর থেকেই জল বেরিয়েছে, সেই জলে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দেবো এই যে ডুমু করে কেটে রাখা পেঁয়াজ কুচিটা। এবার বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব, এখানে একটু মিষ্টি লাগবে সেই চিনিটা দিয়ে দিলাম। আচ্ছা নুন, বাকি নুনটুকু দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ঝাল অনুযায়ী লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারটা ভালো হওয়ার জন্য। এবার আমি এটা ভালো করে এবার কষিয়ে নেব। আর পেঁয়াজটা কিন্তু আগে আমি দিলাম না, এই জন্য পেঁয়াজটা একদম ভাজা হয়ে যাবে, সেই জন্য পেঁয়াজটা আমি দিইনি, পেঁয়াজটা আমি পরে দিলাম, বেশ একটু মানে গোটা গোটা থাকবে বলে। এর সঙ্গে নাড়তে নাড়তে একটু ভাজাও হবে, আবার সেদ্ধও হয়ে যাবে পেঁয়াজটা, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আমরা যেমন চিলি চিকেন বা যে কোনো চিলি ফিশ এসবে দিই, মাঞ্চুরিয়ান টাঞ্চুরিয়ানে, সেই রকমভাবে এটা আমি দিলাম, বেশি ভাজবো না সেই জন্য।
এবার আমি গ্যাসটা বাড়িয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব, কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। ঢাকাটা আমি খুলে দিলাম। ঢাকাটা খুলে দিয়ে আমি এটা আবার নেড়ে দিচ্ছি। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা, খুবই ভালো লেগেছিল। আর এই যে তরমুজের এই খোসার দানাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু একদম পুরো গলে যায় না, এটার একটা কচকচে ভাব থাকে। এটা তার জন্যে ভাববেন না যে একদম গলে ঘ্যাট হয়নি কেন, তা কিন্তু নয়। এই দেখুন, এটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু গলবে না। এই দেখুন গরম, এই যে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো দেখবেন একটু কচকচ লাগে খেতে, ঠিক এই জিনিসটাও কিন্তু সেই রকমই। এই দেখুন, আমি এটা নেড়ে দিলাম আবার ভালো করে। এবার আমি এর মধ্যে আরও কিছু জিনিস দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 table spoon tomato sauce. Tomato সসটা দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো লাগে, খুবই সুন্দর হয় খেতে। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অথচ আমার ভিডিওগুলো আপনারা প্রতিদিনই প্রায় দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশে থাকা বেলটা অবশ্যই কিন্তু ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর আপনারা সবার আগে আমার ভিডিও দেখতে পারবেন। আর যারা আমার পুরনো বন্ধু, প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখছেন, তাদের কাছে আমার অনুরোধ এবং নতুন বন্ধুদের কাছেও আমার অনুরোধ, অবশ্যই ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, এখনও পর্যন্ত যদি লাইক দিয়ে না থাকেন, অবশ্যই কিন্তু টুক করে একটু লাইক বাটনটা টিপে দেবেন, কেননা আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে নিয়ে যেতে অনেকটাই কিন্তু সাহায্য করে। আর আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কী করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভালোই লাগুক আর খারাপই লাগুক, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করে। সেই জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে।
এটা নেড়ে চেড়ে দিলাম ভালো করে মাছটা দিয়ে। এটা দিয়ে আমি এবার একটু আবার মিনিট 3-4 ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিলাম, মিডিয়ামে দিয়ে দিলাম। এ দেখুন বন্ধুরা, ঢাকাটা আমি খুলে দিলাম। কসুরি মেথি দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু পুরোটাই মশলার ওপর ডিপেন্ড করে স্বাদটা, কারণ সোয়াবিনেরও কোনো স্বাদ নেই আর এই তরমুজের খোসার কোনো স্বাদ নেই, দুটোই কিন্তু পুরোটাই মশলার ওপর ডিপেন্ড করে। আর মশলা যত কষাবেন তত কিন্তু খেতে স্বাদ হবে। এর মধ্যে দিয়ে দিলাম ওই লেবুর রসটা, অর্ধেক লেবুর রসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আমি আর গরম মশলা গুঁড়ো দিলাম না, কারণ এই গরমে আমাদের কেউ খেতে চায় না, সেই জন্যে আর গরম মশলা গুঁড়ো দিলাম না, যেহেতু গোটা গরম মশলা আমি দিয়েছি। এবার আমি এটা ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর লেবুর রস দিলে দারুণ সুস্বাদু হয় খেতে। যে কোনো রান্নাতে যদি একটু লেবুর রস শেষে দিয়ে দেন, বিশেষ বিশেষ কিছু রান্নাতে, তাহলে তার স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। সেই জন্য আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। হ্যাঁ, না থাকলে দেবেন না, কিন্তু যদি হাতের কাছে থাকে অবশ্যই চেষ্টা করবেন একটু দেওয়ার। দেখুন, এতে কিন্তু একটুও জল দিইনি, ওই তরমুজের খোসা থেকে যে জলটা বেরিয়েছে তাতেই কিন্তু আমার এই রান্নাটা পুরো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আর একটু এখানে মিষ্টি দিতে হয়েছে, একটু কম হয়েছিল, সেই জন্য একটু মিষ্টি দিয়ে দিয়েছি। দেখুন এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নিচ্ছি, কেননা ঘি দিয়ে দিয়েছি, এর মধ্যে আর কিন্তু কিছু দেওয়ার দরকার নেই। বেশি আঁচের মধ্যেও আর রাখবো না, কেননা এটা ঘিয়ের গন্ধটা চলে যাবে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়েছি বন্ধুরা। এবার আমি এটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, এটা হয়ে গেছে। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারাও চেষ্টা করবেন একবার এইভাবে রান্না করে খাওয়ার। তরমুজের খোসা, চিংড়ি মাছ আর সয়াবিন দিয়ে খুবই ভালো লাগবে খেতে। তো তাহলে বন্ধুরা, নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর নতুন বন্ধু আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। আর আমি নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে চলে আসব। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.